সাইফ হাসান 2025 এশিয়া কাপে তার ব্যাটিং দেখে শুধু Bangladesh নয়, গোটা ক্রিকেট বিশ্ব সবাই
Absolute quality knock.
Picture as powerful.
সাইফের ব্যাটিংয়ের প্রশংসা করছে। সাইফ হাসান শুধু একটি ম্যাচেই নয়, পুরো টুর্নামেন্ট জুড়ে রান করেছেন নিয়মিতভাবে।
Just flick that on the onside towards that shorter boundary.
শ্রীলঙ্কার বিপক্ষে ঝলমলে 61 রানের ইনিংস, ভারতের বিপক্ষে অসাধারণ 69 রানের ইনিংস প্রমাণ করেছে তার ধারাবাহিকতা। দর্শক ও বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এমন একজন ব্যাটসম্যানকেই খুঁজছিল যিনি চাপের মুহূর্তে ভরসা দিতে পারবেন। সাইফের batting technique অনেক পরিণত।
And he's hit that one straight and well.
Cover drive, pull shot কিংবা সোজা ব্যাটে খেলা সব শটেই তিনি আত্মবিশ্বাসী।
Good shot down the ground, nice and straight.
তার খেলার মধ্যে অযথা ঝুঁকি কম, তাই সুযোগ পেলেই বাউন্ডারি আদায় করে নেন।
He loves playing in that region.
এই ব্যালেন্স ব্যাটিং স্টাইল তাকে অন্যদের থেকে আলাদা করেছে। বড় মঞ্চে খেলার সময় অনেক তরুণ ব্যাটাররা চাপের কাছে হার মানে, কিন্তু সাইফ ভিন্ন। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে যখন বাংলাদেশের ইনিংস টলমলে করছিল, তখন তিনি দারুণভাবে দলের হাল ধরেন।
Went the bat away just. Out.
এই মানসিক দৃঢ়তা ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করেছে। এশিয়া কাপ 2025 এ সাইফ হাসানের পারফরম্যান্স আমাদের প্রত্যাশাকে ছাড়িয়ে গেছে। ধারাবাহিকতা, টেকনিক, চাপ সামলানোর ক্ষমতা এবং দলের জন্য অবদান সব মিলিয়ে তিনি সবার প্রশংসার কেন্দ্রবিন্দুতে।